Hello viewers, আসসালামু আলাইকুম। This is Mahathir Vines from oh this is Mahathir Mustafa Swad from Mahathir Vines. I hope সবাই ভালো আছেন। সো বাইক আবার শিফট করলাম, চেঞ্জ করলাম বলা যায়। আর ওয়ান ফাইভ ভার্সন ফোর থেকে এখন আছে কেপিটিতে, K P T four V F I. So basically বাইকটা কেনার পর থেকে আজকে পর্যন্ত এই নিয়ে সেকেন্ড ডেজ। ঘড়িতে বাজে আটটা পঞ্চান্ন, হাতে সময় আছে দশ মিনিট, তার মধ্যে অফিসে ঢুকতে হবে। তার সাথে আছে গাড়ি কেপিটি। সো গাড়িটা চালায় সে মজা পাচ্ছি আমি, বাট হ্যান্ডেল বারটা একটু ঝামেলা হচ্ছে আমার, কারণ এত উঁচা গাড়ি আমি কখনো চালাইনি আগে। আর বেসিক্যালি এই হ্যান্ডেল বারটাতে বা পাশের হ্যান্ডেল বারটা একটু বাঁকা আছে, এটা ঠিক করতে পারলে হয়তো বা আর একটু বেটার ফিল পাবো। বাট প্রবলেম হচ্ছে যে এটার হ্যান্ডেল বারটা আমি খুঁজে পাচ্ছি না কোথাও। আর ফোর বি মানে তো ফোর বি ভাই, মারাত্মক টান আসে, পাওয়ার আছে। এই যে বেসিক্যালি গাড়ি চালানো ঝামেলা হয়, কারণ হচ্ছে বাংলাদেশের এই টেসলাগুলোর জন্য। কালকে অফিসে বসে বসে দেখলাম কিছু টেসলা নিধন হইল, বাট এতই বেশি টেসলা বাংলাদেশে এখন। একটু অফরোডিং করে যার থেকে কিনছি বেসিক্যালি গাড়িটা হচ্ছে আমার ভাইয়ার কাজিনের, তো তার থেকে গাড়িটা নিয়ে আসছি। যদি ভালো লাগে ভালোবাসে ফেলতে পারি তাহলে রেখে দেব, that's it. সমস্যা হচ্ছে ও সে মজা পাচ্ছি গাড়িটা, তাই না? হেভি এনার্জেটিক একটা গাড়ি। সো গাড়িটা বেসিক্যালি চালালাম এই নিয়ে দুই দিন, মানে আজকে হচ্ছে সেকেন্ড ডেজ। তো সেকেন্ড ডেজ হিসাবে গাড়িটা এখন আমার হাতে আসে নাই। গাড়িটা হাতে আসে নাই বলতে গাড়িটা এখন আমি প্রপারলি চালাইতে পারতেছি না, কারণ গাড়িটাতে হয়তো বা একটু মানে চেঞ্জ আছে চালানোতে। সো ওইটা ওকে হয়ে গেলে হয়তো বা আমার প্যারা হবে না আর এটা চালাইতে, বাট দেখা যাক কী করি। যদিও ভাইয়া বলছে যে তুই চালাইতে না পারলে তুই আমাকে বলিস, আমি গাড়িটা আবার রিটার্ন নিয়ে নিব। আমি ঠিক আছে, সমস্যা নেই, তুমি নিও, প্যারা নেই। সো কেপিটি বাংলাদেশে বেসিক্যালি অ্যাডভেঞ্চার ট্যুরার বাইকের মধ্যে সেকেন্ড পজিশন, আর ফার্স্ট পজিশন আছে সিবি এক্স ওয়ান ফিফটি বা সিবি ওয়ান ফিফটি এক্স, যাই বলেন না কেন, দুইটা গাড়ি আছে এডিবি গাড়ির মধ্যে। তো তার মধ্যে কেটি কেপিটিটা আছে যেটা একটু কস্ট কম, মানে সাধ্যের মধ্যে বলা যায়। আর যেটা আছে সিবি ওয়ান ফিফটি এক্স, এটার দাম তো প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো, যেটা দিয়ে একটা আর ওয়ান ফাইভ ইজিলি কেনা যাবে। বাট এডিবি তো এডিবি, এডিবি মানে কি? এডিবি মানে হচ্ছে ট্যুরিং বাইক। সো আপনি যত বেশি ট্যুর দিবেন বা ইচ্ছা ট্যুর দেন, তত আপনার এটা প্রয়োজন। আর রাফ ইউজের জন্য হয়তো বা এটা একটু ডিফিকাল্ট হতে পারে, বাট এমন না ভাই, আহামরি অনেক চেঞ্জেস আছে এরকম না। আপনি কিছুদিন চালাইলে এটা ওকে হয়ে যাবে, একদম হাতে চলে আসবে গাড়ি। আহ that's it. আর এই গাড়িটা সবচেয়ে বেশি যে মজাটা আমি পাচ্ছি সেটা হচ্ছে ব্যাক। আমার পিঠ একদম সোজা আছে, যে কারণে আমার ব্যথা নাই। লাস্ট যখন আর ওয়ান ফাইভ চালাইতাম মোটামুটি রেগুলারই আমার পেইন হইতো, বাট তারপরও স্টিল আমি এটা মিস করি, কারণ আর ওয়ান ফাইভ তো ভাই আর ওয়ান ফাইভই, আর ওয়ান ফাইভের সাথে অন্য কোনো গাড়ির তুলনা হবে না। But I wish R one five একটা থাকতো, আর এটা একটা থাকতো, আর একটা জিক্সার টাইপের একটা নেকেড ভার্সন গাড়ি থাকতো। তিনটা গাড়ি থাকলে এনাফ, যখন যেটা মুড হবে সেটাই চালাবেন। সো কয়টা বাজে? ও সময় দিন বড় হয়েছে, গাড়ি চালাও মজা পাচ্ছি, এই আর কি অবস্থা, সিচুয়েশন। গাড়িটা বেশ মজার, বেশ মজার, একদম ফুল স্ট্রেট হয়ে আছে বডি, যে কারণে আমার কোনো প্যানা হচ্ছে না। ফোর্থ গিয়ারে, ও ছয়টা গিয়ার আছে, সিক্স গিয়ারের gear box. So happy with body.
এবং ব্রেকিং কন্ট্রোলটাও মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমার একটা জিনিস আশ্চর্য লাগে, এই টেসলা ড্রাইভারদের তো পুরাটা রাস্তায়, সব দেশটাই তো টেসলাদের, তারপরে সমস্যা হচ্ছে এটা এক টেসলাওয়ালা আরেক টেসলাওয়ালারা দেখতে পারে না, এটা আমার কাছে খুবই আশ্চর্য লাগে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা ফিল দিই, হ্যাঁ, আমি গাড়িটাকে একটু দেখাই সবাইকে, হয়তোবা দেখানোর সুযোগ নাও পেতে পারি। এই হচ্ছে আমার গাড়ি, এই হচ্ছে আমার গাড়ি। সো আর দেখাইতে পারলাম না, দুই পাশ থেকে দেখানোর সময় নেই ভাই, আমার হাতে আছে আর সময় কত মিনিট, দশ মিনিটের মতো, অফিসে ঢুকতে হবে। ও রে ভাই, সেই পাওয়ার গাড়ি, সেই পাওয়ার। আমি জাস্ট হ্যান্ডেল বারটা নিয়ে একটু প্যারা খাইতেছি, হ্যান্ডেল বারটা একটু নিচে নামায় নিতে পারল এনাফ, এনাফ, এনাফ।